হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি অনেক দিন অসুস্থ ছিলাম, প্রায় এক মাস। তো এবার আজকে যাব ডাক্তারে চেক আপ করাতে। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। যতটা পারি একটু শর্ট করে তোমাদেরকে দেখাবো। আর এতদিন আমি ভিডিও ছাড়তে পারিনি শরীর খারাপের জন্যে। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে অনেকটাই সুস্থ, একটু ভালো আছি। তো খুব কষ্ট হচ্ছিল কতদিন, এক মাস বিছনায়। তো যাক, যার যখন হয় সে তখনই বোঝে। তো গাড়ি একটু তেল ভরে নিলাম, তেল শেষ হয়ে গেছিলো। বাড়ি থেকে চারটে, বিকেল চারটেই বেরিয়েছি। তো অনেকটা দূর রাস্তা, হাওড়া ময়দান ফেলে যেতে হবে। তো অনেকটা জার্নি করে এলাম। অলরেডি হাওড়া ব্রিজ যে উঠছি, তো দারুণ দেখতে লাগে। আর পাশেই আছে গঙ্গা মা, তো গঙ্গার উপর দিয়ে যেতে হয় এই হাওড়া ব্রিজ। তো টাইম থাকলে ভাবলাম একটু নামি, কিন্তু টাইম শর্ট ছিল, তো নামতে পারলাম না। এখানটা ভাবলে দাঁড়িয়ে একটু বেশ গঙ্গা মায়ের হাওয়া খাই, তো ভালো লাগতো। তো যাই হোক, আবার অন্য একদিন দেখা যাবে। আবার তো ডেট দেবে ডাক্তার দেখানোর জন্য আবার। তো দেখো ব্রিজটা দিয়ে কত সুন্দর, কত লোক হেঁটে যাচ্ছে, বেশ ভালো লাগছে, দারুণ লাগছে। তো যখন ডাক্তারখানায় পৌঁছে, তো বন্ধুরা ডাক্তারখানায় পৌঁছে আমি ভিডিওটা করতে পারিনি ওখানে। তো যাই হোক, তো আমরা অলরেডি ডাক্তারখানায় পৌঁছেও গেছিলাম। গিয়ে ডাক্তার চেক আপ করা হয়ে গেছিলো, দিয়ে আবার রিটার্ন এসেছি। তো স্টেশনের ভিতর দিয়েই আসতে হয় এবং ওই দিয়েই যেতে হয়। তো মোটামুটি আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এই আমরা চলে আসছি। তো বাড়ি ফিরতে ফিরতে রাত দশটা বেজে গেছে। তো বাড়িতে এসে রান্না করতে হবে। তো মোটামুটি বাড়িতে চলে এসেছি। তো ওপরে যাবো, গিয়ে রান্না সারবো। তো মোটামুটি রান্না আমার কমপ্লিট। একটু চিকেন আনা হয়েছিল। তো এক মাস নিরামিষ খেয়েছি, শুধু সিদ্ধ লাইট খাবার খেয়েছি। তো আজকে ডাক্তার পারমিশন দেওয়াতে একটু চিকেন রান্না করেছি। তো রান্না করে খেতে বসে গেছি, খাওয়া হয়ে গেছে।
হাই বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। তো রাত এখন এগারোটা বাজে। তো এই যে খেয়ে পাত পরিষ্কার করে ফেলেছি, হুটোপাটি করে রান্না করলাম। আর আমার যেহেতু এতদিন শরীর খারাপ ছিল এক মাস, তো আমি ভিডিও করতে পারিনি।
তো আজকে ডাক্তার চেক আপে করে এসে তো ডাক্তার পারমিশন দিয়েছে এবার খেতে পারো। তো আজকে অল্প একটু মাংস নিয়ে এসে চিকেন করেছি, একটু ভাত ছিল, তাড়াতাড়ি করে রান্না করেছি, করে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। করতে করতে প্রায় রাত এগারোটা বেজে গেছে। তো এখানেই রাখলাম বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার পনেরো দিন চেক আপে, পনেরো দিন পর চেক আপ করতে যাব। তো চলো বন্ধুরা, গুড নাইট, দেখা যাক, চলো টাটা, ভালো থেকো।